সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদেরকে পাখির চোখে দেখাবো দিনাজপুর জেলার সেতাবগঞ্জ রেল স্টেশন। এটি দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এটি লালমনিরহাট বিভাগের অন্তর্ভুক্ত। প্রতিদিন এই স্টেশন দিয়ে মেল, আন্তনগর এবং লোকাল ট্রেন চলাচল করে। আশপাশের গ্রামগুলো পাতালপুর, পুলহাট, বিরল সহ বিভিন্ন এলাকার মানুষ এই স্টেশনকে প্রধান যাতায়াত কেন্দ্র হিসেবে ব্যবহার করে। অফিস, ব্যবসা এবং বাজারে যাওয়া আসার জন্য স্থানীয়দের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টেশনের প্ল্যাটফর্ম ছোট হলেও যাত্রীরা সহজে ওঠানামা করতে পারেন। রেলওয়ে কর্তৃপক্ষ এই ব্যবস্থা করেছেন। ট্রেন আসার আগে হুইসেলের শব্দ পুরা স্টেশন একটি আলাদা উত্তেজনা তৈরি হয়। ভোরবেলার স্টেশন জুড়ে থাকে কুয়াশা, ঠান্ডা বাতাস, নরম আলো, যা এক বিশেষ সৌন্দর্য তৈরি করে। স্টেশনের দুই পাশে ছোট দোকান আছে, যেখানে যাত্রীরা চা নাস্তা করে, ট্রেনের অপেক্ষা করেন। স্থানীয় দোকানগুলো চায়ের গন্ধে, ধোঁয়ায় মানুষের কথাবার্তা মিলে এক আলাদা স্থানীয় পরিবেশ তৈরি হয়। স্টেশনের কর্মীরা প্রতিদিন যাত্রীদের নিরাপদ চলাচল নিশ্চিত করেন। এখানে বৃষ্টি হলে ছাদের নিচে দাঁড়িয়ে ট্রেন দেখা যাত্রীদের এক বিশেষ অভিজ্ঞতা। সন্ধ্যা ঘনিয়ে এলে আলো, হুইসেল স্টেশনের পরিবেশ আরও জীবন্ত হয়ে ওঠে, কারণ এখানে সন্ধ্যাকালীন ট্রেন বেশি। স্টেশনটি রেলপ্রেমীদের জন্য ছবি তোলা ও ট্রেন দেখার অন্যতম জনপ্রিয় জায়গা। এই স্টেশন দিয়ে আন্তনগর ট্রেন একতা, দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস, বাংলাবান্ধা, দোলনচাপা সহ আরও কিছু লোকাল ট্রেন চলাচল করে। তো উপর থেকে আপনারা দেখতে থাকুন সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশনটি একটি নিরিবিলি এবং মনোরম সুন্দর একটি স্টেশন। ধন্যবাদ সবাইকে।